মানে আমি প্রথমে কুন্দনদাকে কল করেছিলাম, তো ওকে বলেছিলাম হ্যালো, হ্যাঁ কি কুন্দন, মানে কুন্দন কুমার?
আচ্ছা
বলছে হ্যাঁ। আমি বললাম এমনিভাবে মানে কথার মধ্যেই ওকে ভাবেছিলাম যে প্রপোজ করব। তো কুন্দনদা লাস্টকে আমাকে বলেছিল যে আমার যদি বিয়ে না হতো হয়তো তোমার প্রেমে পড়ে যেতাম।
আচ্ছা, জমিন আপনি আমিন আর ভালো খাবার খাতে গেলে ঠেলায় চাউমিন। আর বিশু ভাইয়ের সাক্ষাৎ করতে চলেছি, নামটা বটে আমার নবীন। সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আজকের এক বিশেষ ভিডিওতে আমি আগত। আপনারা জানেন এই বিশু ভাইকে, বিশু ভাইকে ইউটিউবের পর্দায় এবং ইনস্টাগ্রামে আপনারা অনেক দেখেছেন, অনেক দেখেছেন। এই চলেছি তো প্রতিটা কমেন্টে বিশু ভাইকে আপনি আপনার চ্যানেলে নিয়ে আসুন এবং কথা উনি বলবে ফিমেল ভয়েসে। তো যাই হোক, আমি সেই জায়গায় উপস্থিত হয়েছি বন্ধুরা অনেক কষ্ট করে। বাস্তবে বিশু ভাইয়ের নাম্বার আমি অনেক ট্রাই করার পর আমি নাম্বার পাইছি এবং নাম্বার পাওয়ার ফলে ওনার বাড়িতেও এখন আমি উপস্থিত আছি। সো দিনের দিন শিল্পীর খোঁজ এবং বিভিন্ন জায়গা ট্রাভেলস করে এই চ্যানেলে দিয়ে থাকি। হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলে দিয়ে থাকি। তো আপনারা জানেন একটা গ্রাম থেকে আরেকটা গ্রাম, আরেকটা গ্রাম থেকে আরেকটা গ্রাম, সে প্রতিদিন প্রতিনিয়ত এইভাবেই এই চ্যানেলে দিয়ে থাকছি। কেন দিচ্ছি বন্ধুরা? আপনারা খুব ভালোবাসা দিচ্ছেন, খুব সাপোর্ট করছেন, এই কারণে তো আমি প্রতিদিন মেহনত করে আমি এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারছি। কিভাবে এই জগৎটাতে এলেন এবং যে আগে শর্ট ভিডিও করতো ইনস্টাগ্রামে, কিছুদিন আগে থেকে প্র্যাঙ্ক ভিডিওতে চলে আসিছে। তো প্র্যাঙ্ক শর্ট থেকে প্র্যাঙ্কে আসার কারণ এবং কি আমাদের পুরুলিয়া জেলায় মানভূম জগতের শ্রেষ্ঠ শিল্পী এবং গায়িকা, নায়ক, নায়িকা প্রতিজনকে প্রতিটা মুহূর্ত বা কিভাবে যে প্র্যাঙ্ক করেছে আপনারা সবাই দেখেছেন সেই বিশু ভাইয়ের চ্যানেলে, ওয়াইটি বিশু ভাই বলে যে চ্যানেলটাতে আপনারা সবাই দেখেছেন। তো তারই আমি পুরো জানকারিটা এবং সাক্ষাৎটা নিতে চলেছি। আপনারা মন দিয়ে দেখার চেষ্টা করুন। আর যারা নতুন হয়ে থাকবেন অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশের ঘন্টিটি বাজিয়ে দিবেন, যাতে পরের আপডেট সবার প্রথমে সবার কাছাকাছি চলে যায়। হ্যাঁ বন্ধুরা, মোবাইলটার দিকে তাকাবেন।
হ্যালো নমস্কার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
আচ্ছা
তো হ্যালো বন্ধুরা, তো আমি ইউটিউবে প্র্যাঙ্ক ভিডিও বানাই গার্লস ভয়েসে।
হ্যাঁ বন্ধুরা, বিশু ভাইকে আপনারা সবাই জানেন, তো বিশু ভাইয়ের কাছে আগে জানকারিটা নিয়ে নিচ্ছি। তো বিশু ভাই বলুন আপনার নাম?
তো আমার নাম হচ্ছে বিশ্বজিৎ মাহাতো। আমার আমার গ্রাম হচ্ছে জেলা পুরুলিয়া, থানা পুরুলিয়া।
আচ্ছা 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 আচ্ছা। এই যে আমার ভিডিও দেখে বিশু ভাই অনেক লোকেই আসবে, যারা ছোট ক্রিয়েটার বা বড় ক্রিয়েটার, অনেক লোক যারা সাক্ষাৎ বা ইন্টারভিউ টাইপের ভিডিও বানায় তারা অবশ্যই আসবে। তো আপনি যে মানে আপনার অ্যাড্রেসটা বলে দিলেন খুব ভালো, কারণ আরো লোক আসুক, পেহচান সবাই করুক। তো সেটার বিষয়ে আপনি কি বলতে চান দর্শকরাকে, বা যদি কেউ আসতে চায় তাদের বিষয়ে?
তো আমি আমি ওদেরকে একটা কথা বলতে চাই। তো আমার গ্রাম তো তোমাদেরকে বলে দিলি, তোমাদের যদি কারো মানে আমার সাথে দেখা করার মন হয় তো অবশ্যই আমার ইনস্টাগ্রামে যাবে, আমাকে কন্ট্যাক্ট করবে, অবশ্যই আমার কন্ট্যাক্ট পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আপনার ইনস্টাগ্রামের আইডিটা একবার বলবেন?
আমার ইনস্টাগ্রাম আইডি হচ্ছে Bishu Mahato one two nine.
One two nine. আচ্ছা আচ্ছা, ফলো ফলোয়ার কত আছে দাদা?
হ্যাঁ, একশো উনত্রিশ। আমার ফলোয়ার আছে তোমার ওই সাত হাজার প্রায় হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, সাত হাজার প্রায়। যাই হোক, আপনি এই ইউটিউবের পর্দায় কবে থেকে নেমেছেন?
তো আমি ইউটিউবের পর্দায় নেমেছি মানে এই প্রায় তিন মাস হলো। তো আগে আমি ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করতাম, তারপরে দেখলাম যে ইউটিউবে মানে অনেকে প্র্যাঙ্ক করতো আর কি।
আচ্ছা
তো প্র্যাঙ্ক করতে করতে তো আমিও ভাবলাম তো মানে টুকুটুকু আর গার্লস ভয়েস হয়ে যায়, ওই জন্য ভাবলি যে যদি গার্লস ভয়েসে প্র্যাঙ্ক কল করি তো কেমন লাগবে, তো ওটাই ভাবলি যে তাহলে গার্লস ভয়েসে প্র্যাঙ্ক কল করা যাক একবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো পাবলিকের অনেক ভালোবাসা পাচ্ছি, আর কি বলবো, মানে প্র্যাঙ্ক কলগুলোতে তোমরা যেরকম ভালোবাসা দিচ্ছ ওইভাবে ভালোবাসা দিতে থাকো।
আচ্ছা, আপনার চ্যানেলটা ক্রিয়েট মানে কত সালে করেছেন?
ক্রিয়েট মানে আমার এর আগে আরেকটা চ্যানেল ছিল, তো ওই চ্যানেলটাতে প্রায় তিন হাজার প্লাস সাবস্ক্রাইব ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো চ্যানেলটা কোনো কারণে হয়তো আমার ডিলিট হয়ে গিয়েছিল।
আচ্ছা, মানে আমার মতন সেম প্রবলেম।
আনতে পারা যায়নি। হ্যাঁ, তোমার পরে সেম প্রবলেম।
আচ্ছা,
তো আমি অনেক মানে কি বলবো টেনশন হয়ে গেছিলাম, মানে হ্যাঁ টেনশন মানে কি বলবো বিরাট ডিপ্রেশনে চলে গেছিল।
বাস্তবে
তো ভাবেছিলি ভিডিও মিডিও ছাড়ে দিয়েছিলি মোটামুটি দু মাসের প্রায়। তো ভিডিও ছাড়ে দেওয়ার পর সরস্বতী পূজার পরে আমি একটা অন্য চ্যানেল ক্রিয়েট করি। একটা ভিডিও দেখলি, তো ভিডিওটাতে মানে এমনভাবে বুঝাইন দিল আমাকে, মানে সবাইকে বুঝাইন দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো ওইটা আমি বুঝতে পারলি যে মানে যেটা করবে সেটা মন দিয়ে করলে মানে সফল পাবে একদিন।
আচ্ছা আচ্ছা
তো ওই জন্যে আমি তারপরে অন্য একটা চ্যানেল ক্রিয়েট করলি। তো চ্যানেলটা ক্রিয়েট করার পর তারপরে আমি শর্ট ভিডিও ছাড়তাম।
আচ্ছা
শর্ট ভিডিও ছাড়তি, তো ছাড়লাম সরস্বতী পূজার দিনে একদম ক্রিয়েট করেছিলে।
হুম হ্যাঁ হুম
আর সেদিনে আমি ছাড়েছি, তো ওই ভিডিওটা প্রায় মোটামুটি মানে প্রথমে ভিউজ গিয়েছিল নাই, তারপরে হঠাৎ আমার একদিন ঘুম থেকে উঠে দেখছি যে প্রায় দশ হাজার চলে গেছে ভিউ, শর্ট ভিডিও, শর্ট ভিডিওটা মানে দশ হাজার মানে হয়ে গেছিলো।
আচ্ছা, সেটা শর্ট ভিডিও না লং ভিডিও সেটা? আচ্ছা আচ্ছা, শর্ট ভিডিও
সকালে হয়তো মানে আমি দেখলি যে একশো ভিউজ ছিল, আর মানে সকালে উঠে দেখছি যে দশ হাজার।
একশো বিশ।
তারপর ওই ভিডিওটাতে মানে এমন এমন যেতে লাগলো, প্রায় আজ তো আড়াই লাখের পরে ভিউজ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওই শর্ট ভিডিওটা
হ্যাঁ, তারপরে আরো আমি ভিডিও ছাড়তে লাগলি, ওটা মোটামুটি আমি ভিডিও রেগুলার রেগুলার ছাড়তে লাগলি, তো আরো ভিডিও, তারপর আরেকটা ভিডিও মানে পুরা র্যাঙ্কে চলে গেল।
আচ্ছা
ওইটা তো মেটা মোটামুটি আজ তো পাঁচ লাখ প্লাস ভিউজ ভিউজ হয়ে গেছে।
পাঁচ লাখ ভিউ। আচ্ছা হুম
তো তারপরে অমনি উঠাউঠি আমার মোটামুটি পাঁচটা ছটা ভিডিওতে পাঁচ লাখের পারা ভিউজ চলে এসেছে।
পাঁচ লাখ। আচ্ছা, ওইখানে পাবলিকের পুরা ভালোবাসাটা পাবেন।
হ্যাঁ, তো ওইখান থেকে তারপরে হ্যাঁ পুরা ভালোবাসা। তারপরে যে আমি দেখলি ওই প্র্যাঙ্ক ভিডিও, তাহলে বলি এবার লং ভিডিও তো ছাড়তে হোক, তাহলে বলি কি করব। তখন ওই প্র্যাঙ্ক কল আমি ইউটিউবে দেখছি। তারপর আমার একটা স্বপ্ন ছিল যে আমি মানে প্র্যাঙ্ক ভিডিও দেখতি অনেকে আগে অনেক লোকের দেখতি, তো আমি ভাবলি যে প্র্যাঙ্ক করব কিন্তু গার্লস ভয়েসে, সবাই তো মানে এমনি নিজের ভয়েসে করে প্র্যাঙ্ক কল, তো আমি ভাবলি গার্লস ভয়েসে করবো, আরো মানে আলাদা ভয়েসও মানে একটু হালকা মোটা করে করে দিই, তো বলি ওই সব মানে ই করবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো পাবলিকের ভালোবাসা ভালো পাই, মানে ওই ওইভাবেই এখন ভিডিও চালাই।
আচ্ছা আচ্ছা, আপনি তো প্রথম প্রথম শর্ট ভিডিও করতেন, যে শর্ট ভিডিওর পর থেকে আদার্স ইউটিউবে বা ইউটিউব চ্যানেলে দেখলেন বিভিন্ন রকমের প্র্যাঙ্ক আসছে, মহিলার কণ্ঠস্বরে যদি ভাষাটা বলা যায় তাহলে কি রকম হবে, তখন সেই আপনি তখন এইটা ভাবলেন।
হুম।
আচ্ছা, তাই বারবার আসি যে বন্ধুরা কমেন্ট একটা আসি যে বিশু ভাই যে সাক্ষাৎটা লিবে লেডিসের কণ্ঠস্বরে, তো লেডিসের কণ্ঠস্বরেই আপনাকে বলতে হবে, কারণ যতই পরিশ্রম হোক।
হুম।
এইবার আপনি বলুন একটা একটা মুহূর্ত যে প্রথম প্র্যাঙ্কটা আপনি কার সঙ্গে এই নামাইছিলেন লেডিস ফোরামে?
আমি প্রথম প্র্যাঙ্ক কল করেছিলাম পুরুলিয়া বদমাশ ওপি।
আচ্ছা,
ফার্স্ট প্র্যাঙ্ক কল করেছিলাম, তো ওই প্র্যাঙ্ক কলটাতে মানে সেই লেভেলের ভালোবাসা পেয়েছিলি। মোটামুটি আজ থেকে প্রায় চল্লিশ হাজার প্লাস ভিউজ আছে।
প্লাস।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যখন এই পুরুলিয়া বদমাশ অপিকে আপনি প্র্যাঙ্ক কলটা করলেন, তখন আপনি কি সোচিয়ে রাখিছিলেন যে এই টপিকসে বানালে হবে না ফোন করে টপিকস হয়ে গেছে?
মানে কি বলবো, আগে একবার সোচেছিলাম যে এইভাবে যদি প্র্যাঙ্ক কল করি যে আমাকে রোস্ট কর, মানে বদমাশ মুভি তো সবাই জানো যে রোস্ট ভিডিও বানাই, তো আমি ভেবেছিলাম যে রোস্ট ভিডিও বানাই তাহলে ওকে বলবো যে আমাকে তুমি কেন রোস্ট করেছো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
তো ওটা আমি প্রথমে একবার সোচে নিয়েছিলাম যে আমাকে কেন রোস্ট করেছো। তো ওই ভিডিওটাতে পাবলিকে অনেক ভালোবাসা দিল।
আচ্ছা,
তারপরে আমি আরো স্টার্ট করলাম প্র্যাঙ্ক ভিডিও। তো বলি ঠিক আছে, পাবলিকে তো ভালোবাসা দিচ্ছে, আরো কমেন্ট করতো যে ওকে প্র্যাঙ্ক করো, ওকে প্র্যাঙ্ক কল করো। তখন আমি আরো প্র্যাঙ্ক কল করতে শুরু করলাম।
আর প্র্যাঙ্ক। আচ্ছা আচ্ছা আচ্ছা। পুরুলিয়া বদমাশ অপিকে প্র্যাঙ্ক করছি মানে আমার একটা ধড়াস ধড়াস করছে,
মানে কি বলবো, প্র্যাঙ্ক করার সময় না বুকটা মানে ধড়াস ধড়াসই করে, আর কি বলবো, মানে অনেক ভয় লাগে যে পাশে মানে কোনো বলে দিবে বা রেগে যাবে বা মানে অনেক ভয় লাগে।
অনেক ন গালাগালি দিবে।
হ্যাঁ, তো ওইভাবে তাও করে দিই মানে পাবলিকের জন্য, যে পাবলিকে বলে যে ওকে করো, ওই তোমাদের ভালোবাসার জন্যই আমি করে দিই, আর কি বলবো।
আচ্ছা আচ্ছা। পুরুলিয়া মানভূমের খ্যাত শিল্পী কণিকা দি বা কুন্দন কুমার, আপনারা প্রতিদিন একটা না একটা চ্যানেলে আপনারা গান দেখতেই পাচ্ছেন। বিশু ভাই প্রেঙ্ক কল করেছিল গার্লস ভয়েসে কুন্দন দাকে। কুন্দন দাকে যে করেছিল কিছু টপিক্সটা কিভাবে যে করেছিল একটু যদি কাইন্ডলি দর্শকরাকে ভয়েস কণ্ঠস্বরে আপনি বলেন তো খুবই ভালো হবে।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
কোনো ব্যাপার না। আমি প্রথমে কুন্দনদাকে কল করেছিলাম, তো ওকে বলেছিলাম হ্যালো, হ্যাঁ কি কুন্দন, মানে কুন্দন কুমার?
আচ্ছা
বলছে হ্যাঁ। আমি বললাম এমনিভাবে মানে কথার মধ্যেই ওকে ভাবেছিলাম যে প্রপোজ করব। তো কুন্দনদা লাস্টকে আমাকে বলেছিল যে আমার যদি বিয়ে না হতো হয়তো তোমার প্রেমে পড়ে যেতাম।
আচ্ছা, ও
তো ওটা আমাকে অনেক হাসি লাগে, আর কি বলবো, মানে অনেক ভালো লাগে, মানে যে গার্লস ভয়েসটা ওইটা।
আচ্ছা আচ্ছা, ও ওইটাই টপিকস মানে প্রপোজের টপিকস ছিল কি?
হ্যাঁ, টপিকটা প্রপোজেরই ছিল।
তো ওই কুন্দন দা কি বুঝতে পারেছিল
কুন্দনদার সাথে আমার ফার্স্ট টাইম ওই প্র্যাঙ্ক কলে প্র্যাঙ্ক কলেই কথা হয়েছিল।
ওই পেরেঙ্গেই কল হয়েছে? আচ্ছা আচ্ছা। তো কুন্দন দাই তারপরে কি রকম আপনাকে ভালোবাসা দিলেন?
ভালো মনের মানুষ পড়ে। তারপরে বললো, তো কুন্দনদাকে বললাম যে তোমার একটা তোমার এখন জন গানটা ট্রেন্ডিং এ চলছে, তো তোর আঁচল ঢাকা নিয়ে আমি রাতে ঘুমাবো রে, কানে কানে ফুসুর ফুসুর কথা বলিব রে।
গার্লস ভয়েসে আপনি কতজনকে করেছেন?
প্রায় মোটামুটি ওই দশ জনের পাড়া হয়তো করেছি। প্রথম করেছিলাম আমি পুরুলিয়া বদমাশ অফিস, তারপরে করেছিলাম প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা মাহাতো অফিসিয়াল, সবাই জানো, গার্লস ভয়েসে করেছিলাম।
আচ্ছা, গার্লস ভয়েসে? আচ্ছা আচ্ছা,
তারপরে করেছি মানে মনে আসছে না, তার কুন্দন দায় করেছি, শৈলেন্দ্র দায় করেছি, হ্যাঁ করেছি, ও গার্লস ভয়েসই করেছি।
যাই হোক, হ্যাঁ, আচ্ছা, ঋতু গার্ল ভয়েসে? আচ্ছা আচ্ছা,
তারপরে আরো মানে আরো অনেক করেছি হয়তো, মানে মনে আসছে না।
অনেকে অনেকে হয়, ঠিক আছে, মনে আসছে না। যাই হোক, এত লোককে যে প্রেং আপনি করেছেন, কি টপিকসে বানাইছিলেন?
প্রিয়াঙ্কা দিকে টপিক্সের করেছিলি, মানে প্রিয়াঙ্কা দিকে আমি বলেছিলি যে ছিলাম, বলবো আমার দাদার সাথে তুমি ভালোবাসো, আমার বাড়ির লোক বলছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
তারপর বলছে না তো তোমার দাদাকে তো আমি ভালোবাসিনি।
বাহ,
তো আমি বললাম, বলে ঠিক আছে তাহলে আমার দাদার সাথেই কথা বলো।
কথা বলুন,
তখন আমি আমার নিজের ভয়েসে কথা বলছিলাম।
কিরকম কথাটা তখন নিজের ভয়েসটা?
তখন আমি বলি
আমি নিজের ভয়েসে তখন বলছি যে তাহলে হ্যালো, তুমি আমাকে ভুলে গেলে, মানে প্র্যাঙ্ক কল যেরকম হয়, মানে হ্যাঁ হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ ওইটাই ভাবে অমনি ভাবে বলেছিলাম।
আচ্ছা আচ্ছা, যেরকম হয় সেটা সবটাই তো টপিকসে বলা যায় না, সংক্ষেপে বলা যায়। আচ্ছা আচ্ছা, বলুন, এই যে আপনার ভালোবাসা খুবই পেয়েছেন পাবলিকের তরফ থেকে, কারণ আমি একটা জায়গা থেকে আরেকটা জায়গা ঘুরে ট্রাভেলস করছি, বহুত মেহনত করে ভিডিওলা বানাচ্ছি, কারণ ভাইগুলা মেহনত করছে, মেহনত করছে কি নাই, কিন্তু ভাইদের মেহনত কি ঘরে বসেই প্রেং চালান দিচ্ছে, প্রেং হচ্ছে, কিন্তু ওদের অনেকটা অত কষ্ট নাই, কিন্তু আমার ভাই জানবে যে আমার কেমন কষ্ট হচ্ছে।
হুম হুম না সত্যি সত্যি হ্যাঁ।
বাড়ি থেকে এসে আরেকটা গ্রাম যাচ্ছি, সেই গ্রাম থেকে আরেকটা গ্রাম, মানে রাতে ঘর ঢুকতে পারছি না।
হুম
হ্যাঁ বন্ধুরা, রাতে ঘর ঢুকতে পারছি না, মানে ভালোবাসাটা আসছে। আর বন্ধুরা, মানে আপনারা ভিডিওটা দেখছেন, কিন্তু লাইকটা একটু জোরালো ভাবে দিবেন, লাইকটা ঢের পরিমাণে হলে তবে তো আরো ভালো লাগবে যে কার কার যেতে পারে।
হুম
আর আপনারা পুরো কমেন্ট করতে থাকুন। দেখুন আপনারা কমেন্ট করেছেন দু চারজন, আমি নামটা ঠিক করে আমার খেয়াল আসছে না বন্ধুরা, দু চারজনে বিশু ভাইয়ের কমেন্ট করেছিলেন, দেখ আমি উত্তর ঘুরালাম এবং কি সাক্ষাৎ আমি আজই আপনাদেরকে এই চ্যানেলেই দেখালাম। আপনার পরিবারের এখন সবাই ভালো তো?
হ্যাঁ, আমার পরিবারের সবাই ভালো।
আচ্ছা
বাবা আমার পরিবারে আছে, আমার বাবা মা, আমার একটা বোন আছে আর আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিয়ে করবেন নাকি এই বছর?
না না, বিয়ে এখন মোটামুটি আমার আগের বোনের বিয়ে দেবো, তারপরে আমি বিয়ে করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাভ দাব করা হয় নাকি
না না, লাভ জাব নাই এখন, মানে কি বলবো, ভিডিও ইসে মানে ওইটা।
ভিডিওর উপর মানে জোরালো দিয়েছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার প্রায় আঠারো হাজারের মতন সামথিং সাবস্ক্রাইবার হতে চলছে, তো পাবলিকের ভালোবাসাতে ইউটিউব থেকে আর্নিং পেয়েছেন কি?
হুম।
ন।
আর্নিং আর্নিং এখন বলতে আর্নিং এখন পাইনি, তো পাবলিকের যেরকম ভালোবাসা দিচ্ছে হয়তো পাবো।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি, আচ্ছা তাড়াতাড়ি পাবেন।
হুম।
আচ্ছা আচ্ছা, এই যে বলুন, আমরা সবাই জানি, প্রতিটা ক্রিয়েটার জানে যে ইউটিউব করতে গেলে প্রায় এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা কমপ্লিট করার পরে মনিটাইজেশন করা হয়, আবার ভিডিও কন্টিনিউভাবে লাগাতার দেওয়ার পর দশ ডলার যখন কমপ্লিট হয়, হ্যাঁ বন্ধুরা, দশ দশ ডলার যখন কমপ্লিট হয় তখন গুগল অ্যাডসেন্স অ্যাপ্লাই করতে হয় প্যান কার্ড দিয়ে। দু তিনটা অপশান থাকে, ড্রাইভিং লাইসেন্স থাকে, আধার কার্ড থাকে, ভোটার কার্ড থাকে, কিন্তু এইগুলা গ্রাহ্য করা লয়, কারণ অ্যাকচুয়ালি প্যান কার্ড দিয়ে করলে সঠিক নিয়মে হয়। তো প্রতিটা ক্রিয়েটার প্যান কার্ড দিয়েই করা হয়। তো বিশু ভাই সেটা কি আপনি করেছেন?
হ্যাঁ, ওটা আমি করেছি দশ তারিখ।
আচ্ছা, ইউটিউবের চাবিকাঠি খুব তাড়াতাড়ি পাচ্ছেন পাবলিকের ভালোবাসাতে।
হ্যাঁ, ইউটিউবে। হ্যাঁ, পাবলিকে যেরকম ভালোবাসা দিচ্ছে আমাকেও ভালো লাগছে।
আচ্ছা
আর তুমি যে এসেছো আমার কাছে, আমাকে অনেক ভালো লাগছে।
আচ্ছা,
তো নবীনদের বাড়ি এসেছি, তো আমাকে অনেক ভালো লাগছে। আমি কোনোদিন ভেবেছিলাম না যে আমার সাক্ষাৎকার, আমি দেখেছি ভিডিও, কিন্তু আমি কোনোদিন ভেবেছিলাম না যে আমারও সাক্ষাৎকার হবে। তো দাদা অনেক দূর থেকে এসেছে আমার কাছে সাক্ষাৎকার নিতে, আমাকে অনেক ভালো লাগছে। তো দাদার চ্যানেলটা যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার তোমরা ঝাড়ে করবে ওটা।
হ্যাঁ বন্ধুরা, আপনারা শুনলেন এই দাদার গার্লস ভয়েসে। হ্যাঁ বন্ধুরা শুনলেন। এবারে বন্ধুরা ছেলের ভয়েস আসছে ফিরিয়ে।
ছেলে।
যদি কাইন্ডলি দর্শকরাকে বলতেন যে এখনই যদি বলে দিতেন তাহলে খুব ভালো হতো। যদি মনে যদি আপনার আছে, মানে এইবারে কার কার প্র্যাঙ্ক আসবে কামিং সুন, কার কার প্র্যাঙ্ক আসতে চলছে কামিং সুন?
কামিং সন বলতে আজকে একটা প্র্যাঙ্ক করেছি, আজকে প্র্যাঙ্কটা করেছি কাঞ্চন ছড়া, তোমরা অনেকে জানো রস্টার, ওকে করেছি।
আচ্ছা
তো প্র্যাঙ্কটা মানে কি বলবো অনেক মজা আছে। ওকে বলেছিলি যে মানে পুরা ভয় খাওয়াই দিয়েছিলি যে তুমি আমাকে রোস্ট করে দিয়েছো একটা ভিডিওতে, মানে হরিবল কে রোস্ট করেছিল।
আচ্ছা,
তো বলি আমি ওদের বটি, আমি ঝাড়গ্রাম থেকে বলছি, তুমি আমাকে কেন রোস্ট করেছো?
রোস্ট করেছি। আচ্ছা, হ্যাঁ
তো ওইটা নিয়ে বলেছি। তো কাঞ্চন তাই বলতেছিল যে ঠিক আছে ভিডিও ডিলিট করে দেবো, মানে এতটা ভয় খাইয়ে গেছিল।
ভিডিও। আচ্ছা
তো ওই ভিডিওটাই আছে, মানে কালকে দেখি আপলোড করবো ভিডিওটা।
আচ্ছা আচ্ছা, কিছু ভাবিয়ে রাখিয়েছেন যে এবার কার কার প্র্যাঙ্ক আসতে চলেছে, মানে ভাবিয়ে রেখেছেন?
হ্যাঁ বাবা মানে পাবলিক যাকেই কমেন্ট করে আমি পাবলিকে, হ্যাঁ হ্যাঁ পাবলিক আমাকে যেটাই কমেন্ট করেছে ওকে করো, ও মানে ওকে চেষ্টা করে রাখি।
ও আচ্ছা আচ্ছা, তারই চেষ্টা করুন। আচ্ছা
তো আরো মানে অনেকে কমেন্ট করেছে, তো ওই কমেন্ট গুলা খুব জলদি ইয়ার পরে ওই ভিডিওটা আসবে।
আসবে।
তো তোমরা কমেন্ট করবে যে কাকে প্র্যাঙ্ক কল করবো, কিভাবে করবো, গার্লস ভয়েসে।
আচ্ছা আচ্ছা,
আমি গার্লস ভয়েসে করি, তারপর একটু মোটা রায় করি, যে এমনি বলি
হ্যাঁ যেরকম
হ্যালো, হ্যাঁ, কে বলছো? আরে আমার বোনকে তুমি ফোন করছো কাল থেকে, ডিস্টার্ব হচ্ছে কেন?
মানে এইসব মানে এইগুলি একটু
মানে মানে ভয়েস মোটামুটি তিন চার তিন চার রকম পারেন আপনি। আচ্ছা, একটু চেঞ্জ চেঞ্জ হয়।
হ্যাঁ ভয়েস একটু মানে ই করে হ্যাঁ চেঞ্জ চেঞ্জ করে দিত, মানে মোবাইল ওইটা বুঝতেই পারে না যে কে বটে, মানে পুরা মানে ই হয়ে যায়।
আচ্ছা, বুঝতেই পারেন যে কে বটে। হ্যাঁ
আমি অন্য মোবাইলে দেখি তো না, আমি নিজেই বুঝতে পারি না যে এটা আমার ভয়েস বটে বলে।
বুঝতে পারেন। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ এই ভাইকে যে আমার চ্যানেলে এতক্ষণ প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট জুড়ে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা আমার ফার্স্ট টাইম এসেছে বিশু ভাইয়ের সাক্ষাৎ, তো আপনারা পুরো ভালোবাসা দিবেন, কারণ বিশু ভাইকে যতগুলা পাবলিক বা জনগণে ভালোবাসেন অবশ্যই আমাকেও এই ভিডিওটাতে ভালোবাসা দেন।
আমাকে যতগুলো ভালোবাসে সবাই দাদাকে ভালোবাসা দিবে, হ্যাঁ
আর যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করে রাখবে।
হ্যাঁ, তো সকলকে জোহার আর দণ্ডবত জানিয়ে আমি এই সাক্ষাৎ পর্বটি শেষ করতে চলেছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বিশু ভাইকেও ভালো রাখুন, আমাকেও ভালো রাখুন। ধন্যবাদ। দেখা হবে সেরকম একটা ইন্টারেস্টিং সাক্ষাৎ নিয়ে। নমস্কার।